ভাই, সেটা কোনো লাগবে না। আরে ভাই, কাম আমরা।
আমাদের প্রায় জানুয়ারির 12 তারিখ থেকে, আপনার ডিসেম্বরের 12 তারিখে আপনার তফসিল ঘোষণা করা হলো, আর জানুয়ারির 20 তারিখ থেকে আমরা প্রচারণা করতে পারছি। দীর্ঘ একটি সময় প্রচার প্রচারণা চলেছে। আজকে আসলে আগামীকাল সকাল 7:30টায় শেষ দিন হলেও আজকে রাতের মধ্যে আমরা আমাদের ব্যাপক প্রচারণা যেটা চলবে সেটা শেষ হবে। তো আমরা প্রচারণা, আমরা প্রতিটি ভোটারে ঘরে ঘরে আমাদের প্রতিনিধি গিয়েছে এবং একবার না দুবার, অনেকবার গিয়েছে। ধানের শীষ মার্কা তারেক রহমান সাহেবের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে এবং জনগণের কাছে যেহেতু আমরা ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, কাজে জনগণের কাছে আমরা আকুল আবেদন করেছি যে বিএনপি একমাত্র দল আপোষহীনভাবে 17 বছর গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন সংগ্রাম করে এই ভোটের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিয়েছে। কাজে এই ভোটের অধিকার সবচেয়ে বেশি পাওয়ার দাবিদার হলো বিএনপি। কিছু প্রতিবন্ধকতা ছিল, তবে যেটা সবচেয়ে আশঙ্কা আমরা করছি কাপাসিয়াতে উপজেলা বিশেষ করে এখানে প্রচুর বহিরাগত আমরা দেখতে পাচ্ছি, যে ব্যাপারে আমরা তফসিল ঘোষণার পর এবং বিশেষ করে প্রতীক বরাদ্দের পর আমি আপনার রিটার্নিং কর্মকর্তাকে এবং আইন শৃঙ্খলা রক্ষা করা আইন শৃঙ্খলা বাহিনীকে আমি বারবার জানিয়েছি যে এই একটি আশঙ্কা, আমরা প্রচুর বহিরাগত দেখছি এবং এই বহিরাগত কারণে আপনার নির্বাচনের পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে। আমাদের যে পারিবারিক ঐতিহ্য, দীর্ঘদিন ধরে আমরা ব্রিটিশ পিরিয়ড থেকে আমাদের পরিবার রাজনীতির সাথে জড়িত এবং কাপাসিয়ার জনগণের খুব কাছে থেকে সেবা করার আমরা চেষ্টা করেছি। আমার পিতামহ, আমার বাবা ব্রিগেডিয়ার হান্নান শাহ, এরপরে আমিও জনগণের কাছাকাছি জনগণের জন্য কাজ করবার চেষ্টা করেছি। সেই কারণে এই কারণগুলি প্রধান নিয়ামক হবে বলে আমি মনে করি। এবং আমাদের যে প্রতিপক্ষ আছে, এখন একটা জাতীয় নির্বাচন, কোনো প্রতিপক্ষকে আমরা হালকাভাবে নিচ্ছি না, যে যার মতো করে প্রচারণা করেছে। তবে দিন শেষে যেহেতু সারা বাংলাদেশে বিএনপির ধানের শীষে জোয়ার বইছে এবং আমাদের বিশেষ করে কাপাসিয়ায় আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহর উন্নয়নের অসামান্য অবদান রয়েছে, এই জন্য আমাদের পরিবারকে কাপাসিয়াবাসী আস্থায় রেখে আমাকে এই ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আমি ভোটারদের কাছে, আমরা কাপাসিয়াবাসীর কাছে গিয়েছি সুস্পষ্টভাবে, সুনির্দিষ্টভাবে পাঁচটি অঙ্গীকার নিয়ে। আমি এখানে আপনার পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে তোলা, কৃষকদের জন্য আধুনিক কৃষি ব্যবস্থাপনা করা, মাদকমুক্ত কাপাসিয়া, যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা এবং কারিগরি প্রশিক্ষণ এবং আপনার এখানে কর্মসংস্থান, এই পাঁচটি অঙ্গীকার আমি সুস্পষ্টভাবে আমি কাপাসিয়ার ভোটারদেরকে দিয়েছি এবং কাপাসিয়াবাসীকে আমি বলেছি যে আমি নির্বাচিত হলে কাপাসিয়াবাসীকে নিয়ে এই পাঁচটি অঙ্গীকার পূরণ করব।